স্পষ্ট ভাষায় বলে দেই আপনারা জানেন আগামী কাল পীর সাহেব চرمরায় আমাদের আমিরুল মুজাহিদিন সবাইকে ঢাকায় দাওয়াত দিয়েছেন সেই সফরারদি ওই ঐতিহাসিক সফরার যে উদ্যোগে ইনশাআল্লাহ আমাদের চম্পাড়া থেকে আমাদের এরকম মাওলানা আলী হোসেন সাহেবের নেতৃত্বে মনির ভাইয়ের নেতৃত্বে একান থেকে আমাদের গাড়ি যাবে যাওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আমরা রুবগঞ্জ থেকে সবাই যাব আপনাদেরকে আমরা দাওয়াত দিয়ে যাচ্ছি আমার ভাইরা কিন্তু আমাদের বর্তমান নেতারা বর্তমান সুশীল সমাজ দরায়া বলে লাকুম দীন গুমালিয়াদিন তোমরা তোমাদের ধর্ম আমরা আমাদের ধর্ম এই রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে হিন্দুরা হিন্দুদের কাজ পূরণ করবে বৌদ্ধরা বৌদ্ধদের মতো এরকম পূজা করবে খ্রিস্টানরা খ্রিস্টানদের মতো বসবাস করবে এটা রাষ্ট্রীয় অধিকার কিন্তু ধর্মের ক্ষেত্রে মনোনীত ধর্মের নাম কি জোরে বলেন আরে জোরে বলেন কি ইসলাম অথচ এই ইসলামকে আমাদের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে ভালো করে বুঝে ওই আমাদের পার্শ্ববর্তী দেশ সেখানের মুদি একজন কষাই মুদি যদি একজন চাওয়ালা হয় সমস্ত হিন্দুরা মিলে যদি তাদের ধর্মকে রাষ্ট্রীয়ভাবে সংসদে প্রতিষ্ঠা করার জন্য যদি সেখানে মুদির মতো একজন চাওয়ালাকে বসাতে পারে আমার দেশে কেন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কোরআনকে সংসদের ভিতরে পৌঁছানোর জন্য আমরা কেন এক হতে পারবো না ইনশাআল্লাহ নিয়োগ করেন আগামীর সংসদে আগামীর রাজনীতিতে ইনশাআল্লাহ কোরআনের পক্ষে ইসলামের পক্ষে ইসলামকে বিজয় করার জন্য কাজ করবেন রাজি আছেন ইনশাআল্লাহ এই রাজি ইনশাআল্লাহ আমার এই স্পষ্ট ভাষায় বলে দেই আপনারা জানেন আগামী কাল পীর সাহেব চরবনাই আমাদের আমিরুল মুজাহিদিন সবাইকে ঢাকায় দাওয়াত দিয়েছেন সেই সোহরাওয়ারদি ওই ঐতিহাসিক সোহরাওয়ারদি উদ্যানে ইনশাআল্লাহ আমাদের চম্পারা থেকে আমাদের এরকম মাওলানা আলী হোসেন সাহেবের নেতৃত্বে মনির ভাইয়ের নেতৃত্বে একান থেকে আমাদের গাড়ি যাবে যাওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আমরা রুবস থেকে সবাই যাব আপনাদেরকে আমরা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ আপনারাও যাবেন শোনেন একটা কথা মনে রাখতে হবে কোরআন এবং নিজের জীবনের সাথে ফিট করার জন্য এ আছেন ইনশাআল্লাহ আমরা এমন একটা মানুষ হইছি জানেন আমাদের দেশের মসজিদের সভাপতি কমিটি আমাদের দেশের মানুষরা চায় হুজুররা শুধু এরকম টিফিন বাড়িতে নাইবো খাইয়া খাইয়ে খাড়ি ফেট্টাল গাগুড়ি করবো হাগুড়া দিব কারণ একবারে তালা মাইরে ধুয়া দেয় তাদের তানি ছাড়া আর কেউ না চায় এই শোনেন ইমামদেরকে সমাজের মেম্বার বানিয়ে দেন ইমামদেরকে সমাজের চেয়ারম্যান বানিয়ে দেন ইমাম

الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته